অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন কৃষি অফিসের তরফ থেকে একটি কিন্তু মেসেজ পাঠানো হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের। যদি আপনারা এই মেসেজটিকে অ্যাভয়েড করে থাকেন তাহলে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। তো কি বলা হয়েছে, যদি আপনাদের মোবাইল নাম্বারে মেসেজ না এসে থাকে তাহলে আপনাদের করণীয় কী রয়েছে, এবং অবশ্যই আপনাদের কিন্তু এই কাজটি করতে হবে এবং এই সমস্ত ডকুমেন্টস জমা করতেই হবে, নচেত আপনাদের কৃষক বন্ধু যে টাকা পাচ্ছিলেন তা কিন্তু আর পাবেন না, বন্ধ হয়ে যাবে। তবে চিন্তার কোনো রকম বিষয় নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তৃত তথ্য জানিয়ে দেবো। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করুন, সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনাদের মোবাইলে কি মেসেজটি আসছে নাকি আসেনি সেটিও আপনারা কমেন্টে জানাবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন মেসেজটি, যেখানে বলা হয়েছে কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পেতে বা প্রাপ্ত সুবিধা অক্ষুণ্ণ রাখতে, অর্থাৎ এই সুবিধা আপনি যদি সারা জীবন পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আগামী সাত দিনের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ অর্থাৎ আরওআর এবং ব্যাংকের পাসবই সহ স্থানীয় কৃষি অফিসে অথবা পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কৃষক বাজার স্থানে কিংবা কৃষি ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের কিন্তু জানিয়ে দিয়েছিলাম আপনারা আপনাদের কৃষি অফিসে আধার কার্ড, এরপর ব্যাংকের পাসবই, ভোটার কার্ড, জমির কাগজ জমা করবেন। অনেকে সেটা কিন্তু উপেক্ষা করেছিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিওটি, যেটা আমি কিন্তু অনেক আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, প্রায় এক মাস আগেই। তো এই মুহূর্তে কিন্তু প্রত্যেকের মোবাইলে মেসেজ আসাও কিন্তু শুরু করে দিয়েছে যে আপনি যদি আপনার কৃষক বন্ধুর টাকা পেতে চান কিংবা সেটিকে অক্ষুণ্ণ রাখতে চান, যে সারা জীবন আপনারা যতদিন বাঁচবেন ততদিন পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড, জমির যে কাগজ রয়েছে আরও আর খতিয়ান এবং ব্যাংকের পাসবই, এগুলো জেরক্স কিন্তু জমা করতে হবে। কোথায় জমা করতে হবে? নিকটবর্তী কৃষি অফিসে, যেখানে আপনাদের কৃষক বাজার কিংবা কৃষি অফিস, সেখানে কিন্তু জমা করতে হবে। আরও একটি আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আমরা কিন্তু এখন অনলাইনে চেক করতে পারবো না। এখন আপনাদের কৃষি অফিসে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে, কোন এখনও টাকা জমা হচ্ছে, এখন আপনাদের ভ্যালিড রয়েছে নাকি আধার লিঙ্ক নেই, সমস্ত কিছু আপনাদের কিন্তু কৃষি অফিসে যেতে হবে আধার কার্ড এবং ভোটার কার্ড, ব্যাংকের পাসবই ইত্যাদি নিয়ে, এবং সেখান থেকে আপনারা জানতে পারবেন। এখন প্রশ্ন হলো যে আপনাদের মোবাইলে মেসেজ আসেনি, এর পিছনে অনেক কয়েকটি কারণ থাকতে পারে। যখন আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তখন হতে পারে আপনাদের যে মোবাইল নাম্বার দেওয়া ছিল বর্তমানে সেই মোবাইল নাম্বার আপনাদের কাছে নেই, অথবা আপনাদের যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বার আপনাদের রিচার্জ নেই, এর জন্য অনেক সময় মেসেজ আসে না। আবার এটাও হতে পারে আপনার কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, আধার ভ্যালিড রয়েছে, ভোটার কার্ড ভ্যালিড রয়েছে, আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, আপনার ব্যাংকের পাসবুক ভেরিফাই কিংবা ম্যাচ রয়েছে, এর জন্য কিন্তু আপনাদের মেসেজ নাও আসতে পারে। তবে আপনি কিন্তু সেটি আগে অনলাইনে চেক করতে পেরেছেন, বর্তমানে সেটি আপনি চেক করতে পারছেন না। তাই অবশ্যই আপনাদের প্রত্যেককে নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে এবং সাথে অবশ্যই আপনারা আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই এবং জমির খতিয়ানের জেরক্স নিয়ে যাবেন। কেননা আপনাদের আবেদনের স্ট্যাটাস চেক করতে কিংবা জানতে যে আপনি আপনার টাকা পাবেন কি না, তাই অবশ্যই আপনি কী করবেন, সাথে এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ যে রয়েছে খতিয়ান, ব্যাংকের পাসবই, এগুলো জেরক্স করে নিয়ে যাবেন এবং সাথে আপনাদের মোবাইলটি নিয়ে যাবেন, মোবাইল নাম্বারটি আপনি সেখানে আপডেট করবেন। এই ছিল আজকের আপডেট। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কৃষি অফিসে জমা করতে হবে। নিকটবর্তী কৃষি অফিসে আপনারা চলে যান এবং সেখানে গিয়ে আপনারা জমা করুন। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে সেখান থেকে আপনি একবার চেক করে দেখে নিন এবং আপনার টাকা কিন্তু এই মাসে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও আপনার সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন।